বলতে চেয়েছিলাম, আমরা যদি এ কথা বলি, আমি আমার নবীকে ভালোবাসি, তাহলে এই ভালোবাসাটার বহিঃপ্রকাশ আমার কাজ দিয়ে হতে হবে। এই ভালোবাসার বহির্প্রকাশ আমার কাজ দিয়ে হতে হবে। আমার নবী হাদিসের মধ্যে বলেছেন, যারা ঘুষ নেয় আর ঘুষ দেয়, সবার উপর আল্লাহর লানত, নবীর লানত। যারা সুদের মধ্যে সুদি লেনদেন করে, যারা সুদখোর আছে, যে সুদ দেয়, যে সুদ নেয়, সুদের মধ্যে যে সাক্ষী থাকে, সুদের যে হিসাব কিতাব করে, সবার উপর আল্লাহর লানত। যেমন নাকি উদাহরণ দিলে বুঝবেন, যারা কিস্তি নেয়, যে কিস্তি নেয় সে হলো সুদ দেনেওয়ালা, যেই কিস্তি থেকে কিস্তি নেওয়া হয়েছে সে হলো সুদ লেনেওয়ালা, যে কিস্তির সাব এসে কিস্তি লেখে হিসাব কিতাব করে সে হলো হিসাবকারী, আর এখানে যে সভাপতি হয়, দস্তক দেয়, সে হলো সাক্ষী। খুদার কসম করে বলি, সবার উপর আল্লাহর লানত, নবীর লানত। যার উপর আল্লাহর লানত, যার উপর নবীর লানত, তারাই নিশ্চিত জাহান্নামী, জাহান্নামী। আচ্ছা বলেন তো দেখি, এই পৃথিবী ছেড়ে তো চলে যেতে হবে, এখানে তো কেউ থাকতে পারবেন না, তাহলে কেমনে এই সুদি লেনদেন করেন? কেমনে এই সুদি লেনদেন করেন? যদি আমার নবীকে ভালোবেসে থাকেন, তাহলে কোনোদিন এই সুদি লেনদেন করতে পারবেন না। হাদিসের মধ্যে এসেছে, সুদের মধ্যে শুধু বড় গুনাহ, একদম ছোট গুনাহ হলো নিজের মায়ের সাথে জেনা করা। আচ্ছা বলেন তো দেখি, এমন কি কোনো ব্যক্তি আছে যে নিজের মায়ের সাথে জেনা করার জন্য রাজি হবে? হবে না তো। তাহলে আপনি জেনা করতেছেন তো হাদিসের ভাষা অনুযায়ী। যে কথা বলতে চেয়েছিলাম, আমাদের দুইটা কাজ, একটা হলো যদি আমরা জান্নাত পেতে চাই তাহলে আমার নবীর অনুসরণ করতে হবে। যদি নবীর অনুসরণ করতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মহাব্বত করবেন এবং নিজের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন। এবং যদি গুনাহ খাতা মাফ করে দেয় তাহলে জান্নাত দিবেন। যে কথাগুলো বলেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।